ঈদে Miladunnobi পালন করা যাবে, তবে যাওয়ার আগে বলতে হবে ঈদে Miladunnobi র নামাজ কয় রাকাত? সহিহ হাদিস থেকে আমারে দিতে হবে যে আল্লাহ রাসূল ঈদে Miladunnobi তে এত রাকাত এত তাকবীরে পড়তেন। ঈদুল ফিতর, ঈদুল আযহা, ঈদুল ফিতরে তিনি সকালবেলায় ইয়াকুল সাবাতা মারাতিন, ষাটটি খেজুর খেয়ে বের হতেন। ঈদুল আযহায় তিনি মিনাল্লাহ যেই গোশত তিনি পশু জবাই করতেন সেটার গোশত খেতেন। ঈদে Miladunnobi র ভোরে কি খাইতেন উনি? দাও হাদিস দাও। আচ্ছা, ওই দুই ঈদের ব্যাপারে হাদিস সহিহ হাদিস আছে, এই যা কানা ইয়াউমু ঈদিন খালাফাত তরিক, ওই ঈদগুলিতে তিনি এক রাস্তায় যেতেন আরেক রাস্তায় ফিরতেন। এখন ঈদে Miladunnobi হলে এইখানে কি করতেন বলো? কি বলেন? ঈদ মানেই তো সেখানে ঈদের দুই রাকাত অন্তত সালাত লাগবে। এই চোরগুলি ঈদের কোনো কিছুই প্রমাণ করতে পারতেছে না, শুধুই খামাখা। এগুলি চোর, এগুলি কি চোরের চেয়ে আরো বত্তর, এগুলি খামাখা। এগুলি বাংলাদেশে বাঙ্গালকে হাইকোর্ট দেখায়, তিরমিজিতে আছে। কোথায় আছে তিরমিজিতে? বাবু ঈদে Miladunnobi নাকি আছে। এইরকম কাজ্জাব দাজ্জাল কোথাও কোনো হাদিস গ্রন্থে নাই, কিন্তু মিডিয়াতে পর্যন্ত টিভিতে বসে মিথ্যাচারগুলি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।